কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা লফট দেখাবো, যেটা দেখে আপনারা একটু অবাক হবেন। আর এই লফটটা কার এটা আপনারা ধীরে ধীরে জানতে পারবেন। আমরা ভিডিওটা শুরু করলে আপনারা বুঝতে পারবেন লফটটা কার। আর এই লফটটা করতে কত টাকা খরচ হয়েছে এবং এই লফটে কি কি ধরনের কবুতর আছে এগুলো আমরা আস্তে আস্তে আপনাদের দেখাবো। আর এই লফটটা হচ্ছে ফুলতলায়। বিস্তারিত আমরা ভিডিওতে বলবো, আপনারা সাথে থাকুন, ভিডিওটা না টেনে আপনাদের আমাদের পাশে থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমরা শুরু করছি, আপনারা সাথে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের একটু লফটটা দেখাচ্ছিলাম। আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে, আপনারা ভিডিওটা না টেনে আপনাদের সাথে থাকবেন, মজা পাবেন। তো এই লফটটা হচ্ছে রাব্বি ভাইয়ের। রাব্বি ভাই খুবই শৌখিন মানুষ, তার একটা ফেসবুক ব্লগ পেজ আছে সম্ভবত, নাম কি ভাই?
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, আশা করি সবাই ভালো আছেন। আমার ফেসবুকের নামটা হচ্ছে রাব্বি ভাই, এবং ভাইয়াকে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে ওই ওইটা দেখে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে ইনশাল্লাহ আমাকে পাবেন।
তো যাই হোক, আমরা মূল বিষয়ে ফিরে আসি। আর পিছনে একটা বেশ বড় সড়ো আপনারা লফট দেখতে পাচ্ছেন, বেশ বড়, বড় সড়ো না, অনেক বড় লফট। আর বাড়িটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমরা কিছু কিছু ফুটেজ আপনাদের দেখাবো। ভাই এটা তো এখন ইনকমপ্লিট, কমপ্লিট হয়নি।
না, এখনো কমপ্লিট হয় নাই, রং চং করবো, তারপরে মারে একটা কাঠের রান্নাঘর করে দিচ্ছি এই পাশে। আর আর আমার ছাদটা আছে পাঁচ হাজার স্কোয়ার ফিট, তিনতলা ছাদ, এই টোটালটাই টাইলস করতেছি।
অনেক বড় একটা রান্নাঘর আছে,
মানে আমার তো অনেক,
মানে কবুতর পোষার জন্য পারফেক্ট একটা ছাদ। পাঁচ হাজার স্কোয়ার ফিট মানে বিশাল বড়।
আমি তো এই কৌতার আমি মানে এখন বাড়ি করতে চাইছিলাম না। আপনি তো দুই হাজার দুই বছর আগে আমার বাসায় আসছিলেন, তখন তো কৌতার রাখার জায়গা ছিল না।
দুই বছর আগে সম্ভবত।
তো এখন এই কৌতারের জন্য মূলত আমার বাড়ির কাজ শুরু হয়েছে। এখন আলাদা এই তিন বছর ফেলাই করতেছি, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ কাজ এখনো প্রায় শেষ হবো শেষ হবো ভাব, কিন্তু এই রং চংটা করতে হবে। আর এই যে ফুল গাছ অনেক ভালো লাগে, ছাদের ফুল গাছের জন্য কিছু জায়গা রেডি করছি, যেমন এই পাশে ওই পাশে ফুল গাছের জন্য রেডি করছি।
আমরা সব বিস্তারিত দেখাবো, কোথায় কি এই স্যারের প্ল্যান প্রোগ্রাম আছে সব কিছু দেখাবো।
এই জন্য ছাদটা কমপ্লিট করে তখন আমরা ইনশাল্লাহ আরেকটা ভিডিও করবো। আমার ভাই বিকাশ সব দেখবে ইনশাল্লাহ, দোয়া করবে আমার জন্য।
হ্যাঁ, ও আরেকটা বিষয় বলে নি ভিউয়ার্স, এখানে যে কবুতরগুলো আছে বাংলাদেশে যারা নামি দামি রেজাল্ট করেছে তাদের কবুতরগুলো ডাইরেক্ট বাই কিনে এনে ওনার শেডে এনে রাখেছে এবং খুব যত্ন করে রাখে। এগুলো উনি বিক্রি করে না, দয়া করে কেউ কেনার জন্য ফোন দেবেন না। আমরা আজকে আপাতত এই লফটটা কিভাবে কি তৈরি করছে উনি অনেক টাকা খরচ করেছে এই লফটের পিছনে, সেগুলো একটু দেখবো এবং আপনাদেরও দেখাবো। তো আমরা প্রথমে আপনার এই লফটটা দেখাই এবং এই মুহূর্তে আপনার এই যে যে ভালো ভালো যে কবুতরগুলো গতবার এসে দেখছিলাম সেগুলো তো অবশ্যই আছে নাকি?
ওকে ভাই, আমার একটা কবুতরও নষ্ট হয় না আল্লাহর রহমতে। আর অনেকে মনে করতে পারে, অনেকে ফোন দিয়ে প্রশ্ন করে, দেখো থাইল্যান্ডের থেকে ফোন দিয়েছে, দুবাই থেকে ফোন দিয়েছে, রাবি ভাই কবুতর কিনতে চাই বা কবুতর কি আছে। তো আমি আমি তো কবুতর এই পর্যন্ত একটা কবুতরও বিক্রি করি নাই, আর সব কবুতরই আছে আল্লাহর মধ্যে বাড়াইছি। আর আল্লাহর মধ্যে কবুতরের মেন যত্ন করলে কবুতরগুলো নষ্ট হয় না। নিয়মিত ভ্যাকসিন, প্রত্যেকটা মানুষের একটা মুরব্বী থাকে যে তার থেকেই কিন্তু গাইডলাইন দেয়। আমরা কিন্তু কেউ হয়ে অমনি সব কিছু বুঝ মাথার ভিতরে আসে না। তো এই জগতে আমি মান্নাফ কাকা আছে না, দৌলতপুরে মান্নাফ কাকা, মান্নাফ কাকার কাছ থেকে আমি সব অ্যাডভাইস নিই যে কাকা এই সময় এটাই হয়েছে এটা, তা সেইভাবে সে আমাকে ট্রিটমেন্ট দেয় এবং অনেক ভালো কাজ করে।
মানাফ কাকা, হ্যাঁ হ্যাঁ।
তা
তো যাই হোক, আমরা লফটা ঘুরে দেখাই আপনাদের, আশা করি ভালো লাগবে। আমরা আচ্ছা ওই যে উপরে একটা বসার জায়গা আছে না, আচ্ছা ওইটাও দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝলো,
ভাই, এই লফটা করতে আমার কোনো মানে আমি ধারণা নাই ভাইয়া, কারণ আমার মিলের মিস্ত্রি, আমার আমাদের তো আয়ন জুট মিল আছে আমার চাচাতো ভাইয়ের, হ্যাঁ ওখান থেকে আমাদের ওয়ার্কশপে লোক আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার প্ল্যান দিছে যে কীভাবে কী করতে হবে।
কাছে যাই,
মানে আমাদের লোকজনই আমাকে লফট করে দিয়েছে। আমি পাকিস্তানে একটা শেড দেখছিলাম, আমার অনেক ভালো লাগছে। তখন আমি যখন লফট করব তখন আমি কনফিউজে ছিলাম যে আমি কেমন লফট করব, কেউ দুই তালা করে, কেউ তিন তালা করে, অনেক কাছে ডিসিশন নিচ্ছি যে কী করব। তখন ভাবলাম কি এখন তো নেটের যুগ, আমি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখলাম, তখন পাকিস্তানে একটা লফট আসলো আমার সামনে, সেটা হচ্ছে এরকম ছিল।
অনেকটা এরকমই মডেল, তাই
হ্যাঁ হ্যাঁ, কোনো দুইতলা তিনতলা না, কারণ উপরের খেঁচাটা একটু বড় রাখতে হবে, কারণ কবুতরগুলো একটু উড়াউড়ি করবে, ওরা ফ্লাই করবে, যদি জায়গা না পায় তাহলে তো কবুতর উড়াউড়ি করতে পারবে না। এর জন্য মূলত এই লফটটা।
এই এই যে সামনে আমরা ভিতরে যাই, ভিতরে আস্তে আস্তে দেখাই দর্শকদের।
আচ্ছা,
তো দর্শক এই এইখানে দেখেন, এই যে এই এইটা কত মাপ রাখছেন, এই যে সামনে যেটা আছে
এটা হচ্ছে ষোলো ফুট লম্বা।
ষোলো ফুট লম্বা, আর এর পিছনে আর একটা রুম আছে যেগুলো কবুতরগুলো থাকে আউটডোর।
হ্যাঁ, এটা হচ্ছে আউটডোর।
এরকম আছে একটা দুটো তিনটা,
এটা আউটডোর, এটা থেকে আপনার কবুতর ঘর থেকে এখানে আসবে, এখান থেকে পকেট, ওটা ওটা ওই মাথাটা টান দেওয়া, এখানে এই পকেট দিয়ে ঢুকবে কবুতর, আর উপরে আরেকটা পকেট আছে, ওটাতে বেরোয় যাওয়া যাবে।
এখানে পকেট আছে, ওইটা দিয়ে বেরোয় যাওয়া যায়।
এটা আমি
আর এই যে এখানে যে দেখতে, এগুলো তো খুব মজবুত,
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে বাস বানায় যে জিআই বক্স, জিআই বক্স দিয়ে করা ভাইয়া।
তো হেভি মজবুত, মানে কোনো রকম ইয়ে নাই।
হ্যাঁ না
একটু পিছনে একটা দড়ি আছে, ওইটা টান দিলে এটা খুলবে, এই যে খুলে গেল,
না, খুলেও একদম কবুতর আপনার উপরে আপে চলে যাবে,
উড়ে বের করার জন্য। আর এগুলো তো মানে কাজ চলতেছে এখনো, মানে কাজ চলমান।
চলতেছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মূল উড়বো, মানে রানিং যে কবুতরগুলো থাকবে আমার, সেই রুমটা হচ্ছে এটা।
এইটা।
হ্যাঁ, এখানে মদ্দা কবুতর সব
আর মূলত কি কি জাত আছে এই মুহূর্তে আপনার কাছে?
নর। আমার কাছে উড়ানোর জন্য আমার আমার তো নীলা চীনা যেটা বলে চীনা, আমার চেনাটা সব কিছু থেকে একটু ব্যতিক্রম, পুরো বুনা কালার হয়, গলার ধরে একদম পুরো নীল চটটাকে আমার চীনা।
এই যে এটা
হ্যাঁ, দশটার ভিতর থেকে একটা চীনা ধরলে বুঝতে পারবেন যে এটা রাব্বিবার চীনা। আর হচ্ছে আমার নতুন আর একটা জাত বের করছি আমি, সেটা হচ্ছে আমার লালি জাত, লালি লালি।
লালি।
এটা চোখ লাল হয়, গলাও লাল হয়, এটা অনেক ওড়া ওড়ে। এটা সম্পর্কে আপনাদের একটু পরে দেখাবো। আর আপনার আমার গোল্ডেনের কথা তো আর না বললেই নয়।
এবার আরেকটা রুমে যাই।
হ্যাঁ
ঠিক আছে, আমরা কবুতরগুলো একটু পরে দেখাচ্ছি, আগে এই সেটটা।
হ্যাঁ, এখানে আমার সব মায়া কবুতর যেগুলো ওড়বে, ওরা মায়া কবুতর থাকে এখানে, মাদি মাদি।
এটা সব মাদি
হ্যাঁ, এটাও উপরে পকেট আছে, এটা খুলে দিলে এটাও খেঁচায় যাবে।
বেড়ে যাবে। এখানেও রুম আছে।
সব মাদি কবুতর এখানে।
এই এই রুমটা একটু ছোট না?
হ্যাঁ, এই রুমটা মায়া থাকবে, মায়া তো সবসময় উড়ানোর জন্য বেস্ট। আমি মদ্দা কবুতরের চয়েস করি, মায়া একটু কম উড়ায়।
নেক্সট আর একটা রুমে যাই। আর এই যে রফিক ভাই আছে আমাদের সাথে।
কোনো সমস্যা নাই, পরে বলবো আমি।
আচ্ছা যাই হোক, আমরা ওই কোনা দেখালাম, মাঝখানে একটা দেখালাম, আর এই এখানে একটা আছে না?
হ্যাঁ, আর মূল ব্রিডার কবুতর খোপের ছবি বেশি।
আচ্ছা, ওইটা এখনো কমপ্লিট হয়নি, ওইটা কাজ চলমান, তারপরেও একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
তো মূলত আপনার যে ব্রিডার,
এটা হচ্ছে আমার মূল কবুতরের ঘর, হ্যাঁ ব্রিডের ঘর।
তো এখানে আছে মূল ব্রিডার গুলো এখানেই রাখা,
হ্যাঁ, আর এই যে পাশে থাই দিয়ে দিছি পুরো আগা মাথা, ঠান্ডার কোনো আল্লাহর মধ্যে সিস্টেম নাই, গরমের সময় আপনার।
হাওয়া বাতাস সুন্দর পাস হইব।
হুম,
ওখানে একটা অ্যাডজাস্টার আছে,
আমি বছরে দুই জোড়া বাচ্চা করাই, বছরে বছরে আমার প্রত্যেকের ভিতরে দুই জোড়া করে বাচ্চা হয় সেটিং দিই। এই যে এটা হচ্ছে আমার চীনা মদ্দা।
এই যে যে এটার কথা বলতেছিলেন যে না,
বাংলাদেশে এখন যে চীনার এখন আল্লাহর রহমতে চীনা চীনা করে, এটা চীনার সে মদ্দা, এটা নাইট মিলনের কাছ থেকে কেনা ছিল। এর বাচ্চা এই যে মিলন ভাই মাঝে আপনার এগারো ঘন্টা পনেরো মিনিট উঠেছে, এই যে এর বাচ্চা, এটা হচ্ছে মদ্দা। আর এটা হচ্ছে আমার এই কবুতরটা নেওয়ার জন্য আমাকে অনেকে ফোন দিচ্ছে বাইরে থেকে, এটা রায়মহলের জিয়ার ভাইয়ের সেই টেডি মদ্দা, এর এর যার সাথে দিবেন তার সাথেই সেটিং হবে ইনশাআল্লাহ। এর বাচ্চা এখন রানিং উড়াচ্ছি, দশ আপ উঠতেছে, হ্যাঁ আট পাকে।
হুম, উপরেও আছে যে।
হ্যাঁ উপরে এগুলো চোর বাচ্চা, এগুলো মা মারা গেছে। হ্যাঁ এটা হচ্ছে আমার সেই গোল্ডেন খুলনায়, যে খুলনায় আপনার বারো ঘন্টা করে চ্যাম্পিয়ন হয়েছিল, সে গোল্ডেন মদ্দার বাপ এটা, সে টেরি মদ্দা গোল্ডেনের, মিলনের সে গোল্ডেনের বাপ।
আর
এটা হচ্ছে আমার গোল্ডেন মায়া, চীনা মায়া, আর ওটা হচ্ছে সেই জিয়া কাকার সেই চিট্টালি মায়া। জি
এই সাইডে আছে আরো যে
হ্যাঁ, এই এই যে আমি যেই বিশেষ করে আপনাদের সবাই নতুন একটা জাত পরিচয় করাই দিব, লালি কবুতরের কথা বলছিলাম, এই সেই লালি কবুতর দেখেন ভাইয়া, কবুতরগুলা সে লালি কবুতর, এর চোখটা দেখেন ভাইয়া,
হলুদ চোখ। আর
হলুদ চোখ, গলার চটও হলুদ হলুদ, সেই উড়া উড়ে ভাই কবুতর। আমি এই কবুতরই উড়বো ইনশাল্লাহ, এবার এটাই উড়বো আমি, এবার রেস খেলবো।
এটা এটা দেখিনি কখনো, এই যে হালকা লালচে লালচে ভাব আছে,
হ্যাঁ হ্যাঁ, এর এর আমি দশটা কবুতর দেখবো, দশটা আমার একরকম, মানে এর সাথে কারোর মেলবে না। এই কবুতর যেখানে পাবেন দেখলে বুঝতে পারবেন যে রাব্বি ভাইয়ের কবুতর, এর সাথে কারোর মেলবে না। এর সাথে আমি যে কটা ধরবো, এর ভাই বোন, এর বাপ মা সব একই, মায়াটাও একই কালার।
মাটা ওই একই কালার ভাই, মাটা সেই কালার।
মায়াটা দেখান, মায়াটাও একই কালার। এরা হচ্ছে ভাই বোন জোর দেওয়া
এটা মাদি না?
মাদি। চিনার মূল পেয়ারের ডাইরেক্ট বাচ্চা, মদ্দা মায়া সেট দেওয়া চিনার বাচ্চা এটা,
চীনা তো আসলে
নীলা চিনা, নীলা চিনা চট, চয়ন দাসের চট, অরিজিনাল মায়া ওই যে রুবেলের কাছ থেকে না মারা গেছিল খুলনা যে রুবেল, সে চট মায়া কারো কাছে নাই এখন এই জেনারেশনটা, Rare collection.
চটজেনারেসন, খুবই রেয়ার কালেকশন। আবার এই যে এখানে আছে,
এটাও চট মায়া।
কাটিবে গেছে এগুলো।
এগুলো আসলে এক ধরনের স্মৃতি।
হুম হুম, আর ওরেও অনেক ওরা ওরে। এই যে এই কবুতর জোড়াটা দেখান, খুলনা দৌলতপুর লিপুর কাছ থেকে কিনা, সে আমাকে বলছিল যে ভূত নাম দিছিল এর, এক জোড়া পঞ্চাশ হাজার টাকা নিল, এক টাকা কম নিল না, কিন্তু জীবনে কোনোদিন এক জোড়া ডিম পারিনি। এই দেখেন গায়েজ, পঞ্চাশ হাজার টাকার কবুতর, কিন্তু এক জোড়া ডিম পাই নাই। দৌলতপুরে লিপু, হ্যাঁ লিপুর নাম তো সবাই শুনছেন, ওই যে ফেসবুকে এসে ইউটিউবে এসে বয়ান টয়ান দেশে লিপুর কবুতর, এই যে এক জোড়া বাচ্চা পাইনি, পঞ্চাশ হাজার টাকা নিছে আমার কাছ থেকে। তা আমি ওরা কোনো প্রশ্ন করি নাই, ওর জন্য দোয়া করছে আল্লাহ ওর হৃদয়ের দান করুক।
থার্টি কালেকশন আছে
হ্যাঁ থার্টি ফাইভ, এটা হচ্ছে ওই যে রাইমলে আপনার জিয়া কাকার কবুতর। তবে আমার কবুতর জগতে মিলন ভাই আর জিয়া কাকা আমার অনেক হেল্প করছে, যে ভালো তার ভালো বলতে হবে। জিয়া কাকা আমার এই মায়াটা দিছে, জিয়া কাকা আটটা কবুতর দিছে, আটটাই বেস্ট কবুতর ইনশাল্লাহ। এটা থার্টি ফাইভ মদ্দা মায়া গোল্ডেন, রাত ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলো গোল্ডেন, ইডারে নিয়ে যায় নিছিলাম, এর নাম কি রফিক ভাইরে নিয়ে যায় ফাইল করে নিয়ে আইছিলাম সিস্টেম মিস্টেম করে। নীলা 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 চিনা, হ্যাঁ বাড়ির বাচ্চা ভাই, পাক দেখেন ভাই,
নীলাসিন, এটা মূল মূল সেটের বাচ্চা নাকি?
এটা মূল সেটের ডাইরেক্ট বাচ্চা।
হুম
আমার এই চিনা খুলনা চয়নশ্রীতে বদর চাচা
বলেন।
উড়াইছিল গত বছর, এর বাচ্চার বাচ্চা মিলন ভাইয়ের কাছ থেকে এনে এগারো ঘন্টা কত সতেরো মিনিট।
হুম
মিলন ভাই গত আপনার তিন চার দিন আগে উড়াইছে এগারো ঘন্টা পনেরো মিনিট, তাও তো রাত হয়ে গেছে, নামে গেছে। গতকালকে উড়াইছে, মানে মানে কভার করতে পারি না, সারাদিন হয়ে গেছে। সেই উড়া ওড়ে ভাই আমার এই যাত্রা। কালার দেখছেন ভাই চিনার,
এরকম কয় পিস আছে?
চোদ্দ পিস, চোদ্দ পিস বাচ্চা এই পর্যন্ত করছি,
এগুলো সব নিজে ট্রাই করবেন তো তাই?
নিজে ট্রাই করবো সব।
রাব্বি ভাই, এইগুলো তো আপনার সব চীনা কালেকশন,
চিনা চিনা, জি আমার চিনা,
এগুলো সব উড়ানোর জন্য প্রস্তুত নাকি?
হ্যাঁ হ্যাঁ সব চিনা আমার, দশ পাক ক্লিয়ার করা।
রাব্বি ভাইয়ের বাসায় যে কবুতরগুলো আছে তার ভিতর চীনা আছে স্পেশাল।
আর আমার ফেসবুক পেজটা হচ্ছে রাব্বি ভাই, আমি ফেসবুক ভাই এগুলো হচ্ছে আমার মূলত চিনা। হ্যাঁ
এগুলো আছে আপনার কখনো কি কখনো কি কখনো কি আকাশে দিছেন এগুলো?
কালার দেখছেন, হ্যাঁ হ্যাঁ খুব মানে এ দিলেই এগারো বারোর নিচে নামে না ভাইয়া।
ভালো রেজাল্ট না? ভালো।
যারা নিচে চীনা সম্পর্কে যাদের ধারণা আছে, আর বিশেষ করে আমার বাড়ি এসে এই কালারগুলো হচ্ছে খুব টেম্পার
তো ভিউয়ার্স, এগুলো কিন্তু বিক্রির জন্য না, এগুলো দয়া করে আপনারা ফোন দিয়ে চাবেন না, এগুলো বিক্রি করবে না উনি।
না, আমার চীনা সবাই দেখতে চায় আর কি। সুমন বাইরে পাইলাম এই জন্য একটু দেখাই দিলাম সবাইকে। অনেকে ফোন দেখায় ভাই আপনার চীনা একটা ভিডিও দিবেন, আমি তো কাউকে ভিডিও দিতে পারি না, এই জন্য আজকে চীনাগুলো দেখেন, আমার বাড়ির বাচ্চা এগুলো সব।
এটা তো বসার জায়গা।
হ্যাঁ এখানে চেয়ার টেবিল থাকবে, এখানে বসে আড্ডা টাড্ডা দিব যখন কবুতর উড়বো। আমার ভাই বেগার আসবে পর্যবেক্ষক, আর রেস্ট টেস্ট করার জন্য জায়গা রাখছি, এখানে তারা চাটা খাবে, একটু আড্ডা দিবে।
আর এই যে পিছনে যে শেড, এটা মাপ কত করেছেন? এটা মাপ
এটা এটা হচ্ছে বাইশ ফিট হাইট, বাইশ ফিট হাইট, আর এইদিকে আছে আপনার পঁচিশ ফিট আড়ে।
আর এখানে কি কোনো কালার টালার করবেন?
হ্যাঁ হ্যাঁ, নীল কালার হবে, এটা ওয়েদার কোট নীল হবে, আর এইদিকে সব ব্ল্যাক হবে।
আরো কোনো পরিকল্পনা আছে কিনা এই লফট?
না, এখন পরিকল্পনা যে কবুতর তো উড়াইনি এখনো পর্যন্ত, রেজাল্টই না করতে পারলাম তাহলে তো কোনো ইয়ে হয় না। এই যে রানিং দিচ্ছি, কবুতর উড়াবো।
মানে আমি ওইটাই বলতে চাচ্ছি যে কবুতর উড়ানোর মানে কোনো কমিটিতে নাম দেয়া,
জি জি, হ্যাঁ হ্যাঁ, কমিটি নাম দিচ্ছি আপনার, আর চার পাঁচটা দেবো। আর আমি শেডে উঠালাম তো এখন কবুতর, আমি তিন চার মাসের মধ্যে ইনশাল্লাহ কবুতর শুনতে পারবেন যে উড়াচ্ছি আমি, কারণ একদিনে তো আর উড়ানো যায় না।
উড়ানো, না না ওই যে যে ব্রিডগুলো দেখলাম ওইগুলো দিয়ে বাচ্চা কাচ্চা করে তারপরে সেগুলো
এটা আমার তিনটা ব্রিড উড়াবো, চীনা, গোল্ডেন আর ওই লালি, এই তিন জোড়া কবুতর, তিন তিন সেট কবুতর হবে ইনশাল্লাহ আমার।
পুরো খেলা হয়ে যাবে না?
না খেলা হবে কিনা এটা আল্লাহ জানে, কারণ আল্লাহ ছাড়া কেউ এটা বলতে পারে না। কারণ অনেক সময় অনেক হাই লেভেলের খেলোয়াড়ও জিরো হয়ে যায়, এটা বলতে পারি না যে আমি খেলোয়াড় হয়ে গেছি, কিন্তু আল্লাহ দিলে যদি উড়াবো, বাকিটা আল্লাহ ভরসা, কি হবে আল্লাহ জানে।
তো ভিউয়ার্স, আজকে এই রাজমহল থেকে বিদায় নিচ্ছি। মানে বিশাল বড় বাড়ি এবং লফট, যার কারণে রাজমহল বললাম। তা যাই হোক, আবারও যখন এটা ফুল কমপ্লিট হবে আমরা আবারও আসবো, তখন আরও সুন্দর লাগবে। এখন অনেক কাজ বাকি আসলে। আর মূলত ভাইয়ের কাছে চীনা কবুতরগুলো স্পেশাল, কারণ এই চীনা যা দেখালাম এগুলো টোনার কাছে কালারগুলো একটু অন্যরকম আসছে আর কি, বুনো টাইপের নীলা চীনার মতন আসছে।
বুনা, সব বুনো, নীলা নীলা চিনার মতো আসছে।
তো যাই হোক রাব্বি ভাই, মানে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মানে এটা স্বাভাবিক কথা, সেটা হচ্ছে পারে না এমন কোনো, আমি পারি, আমি পারি এবং আমিই পারবো, এটা কোনো কথা না, সবাই পারবে, চেষ্টা করলে সবাই পারবে। আর সবাই সবাই মূল্যায়ন করতে হবে। বড়রা এটা ছোটোর থেকে পড়াশোনা করছি যে ছোটরা স্নেহ করবে, বড়রা স্নেহ করবে ছোটদের, আর ছোটরা রেসপেক্ট করবে বড়দের, এটাই পৃথিবীর নিয়ম। আমি বাস্তব জীবনেও দেখছি। এখন আমি বারো ঘন্টা কবুতর রয়েছি বলে একজন আট ঘন্টা উঠতেছে তাই না তুচ্ছ করবে, এটা ব্যাপার না, তার এক সময়ও তারও বারো ঘন্টা কবুতর হয়ে যাইতে পারে। এই জন্য এই সমাজে কেউ কারো নিয়ে সমালোচনা করবেন না। কবুতর একটা প্রাণী, এটা আমরা শখ করে শৌখিনতায় পুষি। এই কবুতর নিয়ে কোনো মানে গ্রুপিং করা বা কোনো কারো কেউ কারোর সাথে সমালোচনা করাও দরকার নাই। সবাই সবাই লেগে পড়ে থাকেন, ইনশাল্লাহ রেজাল্ট হবেই টুডে টুমারো। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন।
হুম
আর সবাই কাছে আমি একটাই, আল্লাহর কাছে একটাই দোয়া করি যে আল্লাহ সবাই সুস্থ রাখুক, এই ছাড়া তো কারোর কিছু দিতে পারবো না, দোয়া করেন।
হুম
আর আমি কবুতর সেল করি না ভাইয়া, আমি শখ করে কবুতর পুষি, এটাই। আর সেল অনেকে প্রশ্ন করে ভাই আপনি দুইটা একটা সেল করেন, আমার কথা কি সমাজটা অন্যরকম। এই সমাজে গিবাদকারী লোক ভরা। আমি আজকে একটা ভালো কবুতর দিব, এই কবুতর নিয়ে যে সমালোচনা করবে যে এই কবুতর ওড়ে না বা রাব্বি ভাইয়ের কবুতর ভালো না, সোশ্যাল এখন সব ইউটিউবের যুগ, সবাই ইউটিউবে বলবে বা ফেসবুকে এসে বলবে রাব্বি ভাইয়ের কবুতর দিছে ওড়ে না, রাব্বি ভাই ফেক বলে ওই কবুতরই ক্রস করে ওই কবুতর উড়ে বলবে যে আমি উড়াইছি। এই জন্য দরকার নেই ভাই, আমার মাফ করে দেন, আমার কবুতর কারো কেনা লাগবে না, আমার জন্য দোয়া করেন। এটা এটার জন্য আমি আমি সমালোচনা পছন্দ করি না, এবং যে যে কারণে সমালোচনা হবে এরকম দেখলে সেই জায়গা থেকে আমি সরে আসি। এজন্য আমি কবুতর বিক্রি করি না ভাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
রাব্বি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই আপনাদের বাড়ি এসে ভিডিও করতে দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আর সুমন ভাই আমার খুব ক্লোজ একটা লোক, আমি ব্যক্তিগতভাবে সুমন ভাইয়ের অনেক ভালোবাসি, এর জন্য বারবার ভাইরে ডাকি। আর ভাই তো মাঝে ভাবছে আমি আমি এই কবুতর জগতে নাই, অনেকেই ভাবছে, কিন্তু আমি তো টুকটুক করে আগচ্ছি, আমি তো আর একবারে মাথা উঠতে পারছি, টুকটুক করে আস্তে আস্তে করতেছি।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে কি হলো রাব্বি ভাই। হুম
মানে আমি শেষ ভালো যা সব ভালো তার, আমি ছেড়ে দিই না কোনো কিছু, যেটা ধরি সেটা সেইভাবেই ধরি।
হুম
ইনশাল্লাহ এই যে এক মাসের মধ্যে উড়াবো, সবাই দোয়া করবেন, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
হুম ধন্যবাদ ভাই।
ওকে।
দর্শক বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।